বাবা মাকে অবহেলা করে ভগবানের সেবা করলে কি ফল পাওয়া যায়? আজকের গল্পটি খুবই সুন্দর, আপনারা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। কৌশিক নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন বেদ পণ্ডিত, মহৎ চরিত্রের এবং একজন তপস্বী। একবার যখন তিনি একটি গাছের নিচে বেদ পাঠ করছিলেন, তখন একটি বালক পাখি তার উপর মলত্যাগ করে। ব্রাহ্মণ ক্ষুব্ধ হয়ে রাগে ভরা চোখে তার দিকে তাকালেন। পরের মুহূর্তেই পাখিটি প্রাণ হারিয়ে মাটিতে পড়ে গেল। কৌশিক প্রাণীটির প্রতি করুণাবোধ করলেন এবং তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হলেন। তিনি অনুভব করলেন যে তিনি ক্রোধ ও ঘৃণায় কাতর হয়ে একটি অপরাধ করেছেন। তিনি সেখান থেকে উঠে ভিক্ষার সন্ধানে শহরে প্রবেশ করলেন। তিনি একটি বাড়ির সামনে এলেন এবং গৃহকর্তা বললেন, ওখানে অপেক্ষা করুন। কৌশিক অপেক্ষা করলেন। ইতিমধ্যে তার স্বামী বাড়িতে এলেন এবং মহিলা তাকে খাওয়াতে ব্যস্ত হয়ে পড়লেন এবং ভিক্ষুকের কথা সম্পূর্ণ ভুলে গেলেন। কিছুক্ষণ পরে তিনি তার ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে তার কাছে ভিক্ষা নিতে এলেন। ব্রাহ্মণ রেগে বললেন, আপনি এটা কিভাবে করতে পারলেন? আপনি আমাকে এখানে অপেক্ষা করতে বলেছিলেন এবং এত কষ্ট দিয়েছিলেন। এটা কি আপনার পক্ষ থেকে ঠিক ছিল? উত্তরে মহিলা বললেন, হে শ্রদ্ধেয় ব্রাহ্মণ, আমাকে ক্ষমা করুন। আমার স্বামী ক্ষুধার্ত ও ক্লান্ত অবস্থায় বাড়ি ফিরে এসেছিলেন। আমি তার যত্ন নিতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। ব্রাহ্মণ, তুমি অহংকারী নারী। তুমি মনে করো তোমার স্বামী তোমার দরজায় অপেক্ষারত ব্রাহ্মণের চেয়েও মহান। তুমি কিভাবে একজন ব্রাহ্মণকে অপমান করতে পারো, বিশেষ করে যখন তুমি গৃহস্থলীতে থাকো? ব্রাহ্মণরা আগুনের মতো, তারা পুরো পৃথিবীকে পুড়িয়ে দিতে পারে। তোমার প্রাচীনরা কি তোমাকে এটা বলেনি? ভদ্রমহিলা, হে ব্রাহ্মণ, আমি জানি লাখ পাখি হত্যা করে এখানে এসেছো। ব্রাহ্মণরা দেবতাদের থেকে আলাদা নয়। আমি কখনো তাদের অপমান করিনি। আমার ভুল ক্ষমা করো। আমিও আমার স্বামীকে আমার ঈশ্বর মনে করি এবং আমার সর্বোচ্চ সেবা করি। রাগ আমাদের দেহে বসবাসকারী শত্রু, তাই রাগ করা ঠিক নয়। একজন ব্রাহ্মণ হলেও তিনি যিনি তার ইন্দ্রিয় জয় করেছেন। তিনি কখনো হিংস্র উপায়ে হিংসার প্রতিশোধ নেন না। তিনি নিজের এবং বাকি বিশ্বের মধ্যে কোনো পার্থক্য দেখেন না। তিনি উভয়ের সাথেই নিরপেক্ষভাবে আচরণ করেন। আপনি সুপণ্ডিত এবং ধর্মের প্রকৃতি জানা উচিত। তবে বর্তমান ক্ষেত্রে আমার মনে হচ্ছে আপনি সম্ভবত ধর্মকে সম্পূর্ণরূপে জানেন না। আপনি যদি এটা বিস্তারিতভাবে বুঝতে চান তাহলে আমি আপনাকে মিথিলার কসাইয়ের কাছে যাওয়ার পরামর্শ দিচ্ছি। যিনি আপনার মনে হয় আমি অনুপযুক্ত কিছু বলেছি বা করছি, তাহলে দয়া করে আমাকে ক্ষমা করুন। আপনার কোনো মহিলাকে হত্যা করা উচিত নয়। মহিলার এই কথাগুলো ব্রাহ্মণের রাগকে শান্ত করে দিল। মিথিলার শিকারীর সাথে দেখা করার জন্য সে কৌতূহলী এবং আগ্রহী হয়ে শহরের দিকে রওনা দিল। সে দেখতে পেল কর্মব্যাধ ধর্মীয় কসাই এক কসাইয়ের দোকানে হরিণ, মহিষ এবং অন্যান্য প্রাণীর মাংস বিক্রি করছে। সমস্ত গ্রাহক সেখান থেকে চলে যাওয়ার পর কসাইয়ের নজর ব্রাহ্মণের উপর পড়ল। কসাই ব্রাহ্মণকে অভ্যর্থনা জানিয়ে বলল, আমি মনে করি তোমাকে একজন বিবাহিত মহিলা এখানে পাঠিয়েছেন। আমি জানি তুমি এখানে কি উদ্দেশ্যে এসেছো। এই কথাগুলো শুনে কৌশিক খুশি হয়ে ভাবল, আহা কি আশ্চর্য, এটাও তো দ্বিতীয় অলৌকিক ঘটনা। কসাই বলল, এটাই এই বিষয়ে কথা বলার জন্য সঠিক জায়গা নয়, আমাদের আমার বাড়িতে যেতে দাও। তারা কসাইয়ের বাড়িতে পৌঁছে ব্রাহ্মণকে অর্ঘ্য প্রদান করা হয়। কসাইয়ের প্রতি করুণা প্রকাশ করে কৌশিক বললেন, প্রিয়, আমার মনে হয় না কসাইয়ের কাজ তোমার জন্য উপযুক্ত। তুমি যে নিষ্ঠুর কাজ করছো তা দেখে আমার খুব কষ্ট হচ্ছে। কসাই বলল, হে শ্রদ্ধেয়, এই কাজ আমার পরিবারে আমার পূর্বপুরুষের মাধ্যমে আমার উপর এসেছে। আমি আমার কর্তব্য পালন করছি এবং এটাই আমার ধর্ম। তাছাড়া আমি আমার বাবা মায়ের যত্ন নিচ্ছি, সর্বদা সত্য কথা বলছি। আমি কখনো অন্য কারো প্রতি ঈর্ষায়িত হই না।
এবং আমার উপার্জন অন্যদের সাথে ভাগ করে নিই না। আমি কোনো কিছু বা কারো সম্পর্কে খারাপ কথাও বলি না। আমি বড়দের অসম্মান করি না বা কোনো প্রাণীর ক্ষতিও করি না। আমি কেবল মৃত পশুর মাংস বিক্রি করি, কিন্তু আমি নিজে তা খাই না। এই পৃথিবীতে এমন কেউ নেই যে পশুদের ক্ষতি করে না। যারা ধর্মে বিশ্বাস করে না এবং কেবল তা উপহাস করে, তারা নিজের জীবন এবং অন্যদের জীবনও ধ্বংস করে। লোভ হলো সমস্ত পাপের মূল। ঠিক যেমন আগাছা বেড়ে ওঠে এবং হ্রদের জলে জল ঢেকে দেয়, তেমনি অধর্ম কেবল ধর্মকে বাধাপ্রাপ্ত করার জন্য এবং এটিকে অদৃশ্য করার জন্য বৃদ্ধি পায়। এমন মানুষ খুঁজে পাওয়া খুবই বিরল যারা নোংরামির মধ্য দিয়ে হেঁটে ধর্ম উপলব্ধি করতে পারে। এইভাবে কসাই ধর্ম ও অধর্মের ধারণাগুলি বিস্তারিতভাবে ব্যাখ্যা করলেন। কৌশিক, তুমি যা বলছো তা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হচ্ছে এবং তুমি ধর্ম উপলব্ধি করেছো বলে মনে হচ্ছে। মনে হচ্ছে এমন কিছু নেই যা তুমি জানো না। ব্যাধ, হে শ্রদ্ধেয় ব্রাহ্মণ, আমাকে সেই ব্যক্তি দেখাও যিনি আমাকে এই অবস্থা অর্জনে সাহায্য করেছেন। এসো, আমার অনুসরণ করো। এই কথাগুলি বলে কসাই ব্রাহ্মণকে তার বাড়িতে নিয়ে গেলেন। সে তার বাবা মায়ের দিকে ইঙ্গিত করল, যারা সবেমাত্র তাদের রাতের খাবার শেষ করে তাদের সামনে প্রণাম করছিলেন। কিছুক্ষণ পর কসাই বলল, তারা আমার দেবতা, তারা আমার কাছে দেবতা। আমি তাদের সেবা করি ঠিক যেমন আমি যে কোনো দেবতার সেবা করি। এটা আমার তপস্যা। যে মহিলা তোমাকে এখানে পাঠিয়েছেন তিনিও তার স্বামীর সেবার রূপে তপস্যা করেন। যদি তুমি আমার কথা শোনো তাহলে যাও এবং তোমার বাবা মায়ের সেবা করো। তুমি তাদের পিছনে ফেলে বেদ অধ্যয়নের জন্য বেরিয়ে এসেছো। তাদের ছেড়ে চলে যাওয়ার বৃদ্ধরা কষ্ট পাচ্ছে। তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও এবং তাদের খুশি করো। এর চেয়ে বড় ধর্ম কিছু আর নেই। সে ব্রাহ্মণকে তার বাবা মায়ের কাছে পাঠিয়ে দিল। হরে কৃষ্ণ।